হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে তৈরি করব চিতই পিঠা। আর আমি আমার লাইফে এই প্রথম চিতই পিঠা তৈরি করেছি, তাই চালের পরিমাণটা কিন্তু খুবই কম নিয়েছি। মনের মাঝে ভয় থাকার কারণে হবে কি হবে না এটা ভেবে চালের পরিমাণটাও কম নিয়ে নিয়েছি। তো এখানে স্বাদমতো লবণ দিয়ে প্রথমে অল্প পানি দিয়ে চালের গুঁড়াটাকে একটু গুলিয়ে নিচ্ছি। তাই একেবারে পানি না দিয়ে দুইবারে আমি পানিটা দিয়ে চালটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আর গুলিয়ে নেওয়া হয়ে গেলে চালের গুঁড়াটা দেখতে ঠিক এমনটা হয়েছে। আর আগেই বলে রাখি, পিঠাগুলো দেখতে সুন্দর আর পারফেক্ট না হলেও খেতে কিন্তু মজাই হয়েছিল। আর এখন পিঠাটা বানিয়ে নেওয়ার পালা। পিঠাটা বানানোর জন্য এখানে আমি মাটির খোলা ব্যবহার করেছি। আর মাটির খোলাটা যখন বসিয়েছি তখন ভয় করছিল যদি ভেঙে যায় তাহলে পিঠা খাওয়ার সাথে সাথে কিন্তু আমার মায়ের বকাটাও খেতে হবে। মায়ের রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু মায়ের কাছে খুব দামি হয়ে থাকে, কারণ তারা তিলে তিলে এই জিনিসগুলোকে গড়ে তোলে। যাই হোক, প্রত্যেকটা মাই হয়তো এরকম। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। আমার মা এই পিঠাগুলো যদিও খুব পারফেক্ট বানাতে পারে, কিন্তু তার মেয়ে হয়ে আমি একটুও ভালো বানাতে পারিনি। তবে সেদ্ধ হয়েছে, এটাই আমার কাছে অনেক। তো পিঠা বানানোর সময় আম্মুকে জিজ্ঞেস করছিলাম, আম্মু পিঠা এরকম ফুললো না কেন? আম্মু বলল, তুমি যেই কিপটা, এখানে ডো আরও বেশি দেওয়া দরকার ছিল, তুমি এত ছোট বানাচ্ছ তার জন্য পিঠাগুলো ফুলেনি। আর দেখেন পিঠাটা কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং জালি জালি হয়েছে, কিন্তু ফুলেনি। যাই হোক, নেক্সট বার হয়তো বানালে ফুলবে। আর এইভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা বলতে আমি যতটুকু আটা গুলিয়েছিলাম মাত্র 4টা পিঠে হয়েছে, মানে বড় করে বানালে হয়তো দুটা বা একটা হতো। যাই হোক না কেন, তবুও নিজের হাতে পিঠা বানিয়ে খেয়েছি, এটাই তো অনেক না? তবে আরও পারফেক্ট বানানোর চেষ্টা করব। দেখেন আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মাংসর ঝোল দিয়ে খেয়ে নিব। আর আপনারাও আমার মতো দুঃসাহস নিয়ে তৈরি করে ফেলুন আজকেই চিতই পিঠা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।